এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম শূন্য থেকে সাত দিন পর্যন্ত কোয়েল পাখির বাচ্চার যত্ন, খাবার, ঔষধের নিয়ম। এই ভিডিওতে আমরা জানব অষ্টম দিন থেকে ৩০ দিন পর্যন্ত কোয়েল পাখির যত্ন, খাবার, ঔষধের নিয়ম। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটি সেকেন্ডও হতে পারে আপনার জন্য গুরুত্বপূর্ণ। কোয়েল পাখি ব্রুডিং করার ক্ষেত্রে একুশ দিন পর্যন্ত তাপ দিতে হয়। প্রথম সপ্তাহে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে। দ্বিতীয় সপ্তাহে তেত্রিশ অথবা তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে। তৃতীয় সপ্তাহে একত্রিশ অথবা একত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখতে হবে। শীতের দিনের ক্ষেত্রে আরও সাত দিন বেশি ব্রুডিং করা যেতে পারে। খাবার, এর আগের ভিডিওতেও বলেছি, বাচ্চা ফোটার পর থেকে পঞ্চাশ শতাংশ ডিম পাড়া পর্যন্ত সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে হবে। একটি পূর্ণবয়স্ক কোয়েল দিনে কুড়ি থেকে পঁচিশ গ্রাম খাবার খায়। এরপর কোনো এক ভিডিওতে কোয়েল পাখির খাবার কখন কিভাবে দিলে তাড়াতাড়ি ডিম পাওয়া যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে প্রথম সাত দিনের ঔষধ নিয়ে আলোচনা করেছি। কেউ সেই ভিডিওটি না দেখলে আগে সেই ভিডিওটি দেখা উচিত। আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশন থেকে ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে অষ্টম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত কোয়েল পাখির ঔষধ নিয়ে আলোচনা করব। থায়াভিন, এটি অষ্টম দিন পর্যন্ত দেওয়ার পর ও যদি বাচ্চা সুস্থ না হয় তাহলে দশম দিন পর্যন্ত দিতে হবে। পরিমাণ প্রতি লিটারে এক গ্রাম। মেট্রোনিডাজল, বাচ্চাগুলো যদি রক্ত আমাশয় করে তাহলে অষ্টম দিন পর্যন্ত এটি চালাতে হবে, ভালো না হলে দশম দিন পর্যন্ত দিতে হবে। প্রতি লিটারে এক গ্রাম। মোটামুটি আমাদের কোয়েল পাখির দশ দিনের ঔষধের নিয়ম আমরা জানলাম। এখন এগারো থেকে তিরিশ দিন পর্যন্ত কোয়েল পাখির ঔষধের নিয়ম জানব। চলুন জেনে নিই। জিঙ্ক, এগারো, বারো ও তেরোতম দিন জিঙ্ক দিতে হবে। প্রতি লিটার পানিতে এক গ্রাম বা এক মিলি। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষত সারানো, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি ও রুচি বৃদ্ধিতে কাজ করে। ক্যালপ্লেক্স, এটি মূলত ক্যালসিয়াম। চোদ্দ, পনেরো ও ষোলোতম দিন এটি দিতে হবে। প্রতি লিটার পানিতে এক গ্রাম বা এক মিলি। এটি ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। রেনাসল ডি থ্রি ই, এটি সতেরো, আঠেরো ও উনিশতম দিন দিতে হবে। পরিবেশের তাপমাত্রা যদি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তবে প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম বা এক মিলি। পরিবেশের তাপমাত্রা যদি পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে তবে প্রতি লিটার পানিতে এক গ্রাম বা এক milli. Vitamin A, vitamin D three এবং ভিটামিন ই পাখির শারীরিক বৃদ্ধি, প্রজনন ও স্বাস্থ্য সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। রেনা ডাব্লিউএস, এটি মূলত মাল্টিভিটামিন। বিশ, একুশ ও বাইশতম দিন এটি দিতে হবে। প্রতি লিটার পানিতে এক গ্রাম বা এক মিলি। এটি ভিটামিন এবং ইলেকট্রোলাইট সমৃদ্ধ পাউডার, যা পোলট্রি এবং কোয়েল পাখির জন্য ব্যবহার করা হয়। এটি vitamin A, D three, E, B complex, C এবং কে থ্রি এর মতো অত্যাবশ্যক ভিটামিন সরবরাহ করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, প্রজনন ক্ষমতা উন্নত করতে এবং বিভিন্ন চাপ থেকে পশু পাখিকে সুরক্ষা দিতে সাহায্য করে। থায়াভিন: তেইশ ও চব্বিশতম দিন বাচ্চাগুলোকে সকালে থায়াভিন দিতে হবে, প্রতি লিটার পানিতে এক গ্রাম। বাচ্চাগুলো যেন প্যারালাইজ না হয়ে যায়, সেই কারণে থায়াভিন ব্যবহার করতে হবে। ক্যালপ্লেক্স: এটি মূলত ক্যালসিয়াম। তেইশ ও চব্বিশতম দিন বাচ্চাগুলোকে বিকালে এটি দিতে হবে, প্রতি লিটার পানিতে এক গ্রাম বা এক মিলি। এটি ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়। অ্যামাইনোভেট প্লাস: এটি মূলত মাল্টিভিটামিন বা একে গ্রোথ প্রমোটারও বলা হয়। পঁচিশ, ছাব্বিশ ও সাতাশতম দিন এটি দিতে হবে। এটি কোয়েল পাখির দৈহিক বৃদ্ধিতে কাজ করে। জিঙ্ক: আঠাশ, উনত্রিশ ও ত্রিশতম দিন আবারও জিঙ্ক দিতে হবে, প্রতি লিটার পানিতে এক গ্রাম বা এক মিলি। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্ষত সারানো, পরিপাক, প্রজনন, শারীরিক বৃদ্ধি ও রুচি বৃদ্ধিতে কাজ করে। এই নিয়মে যদি কোয়েল পাখিকে ব্রুডিং করা হয় বা ঔষধ খাওয়ানো হয়, তাহলে আশা করা যায় আপনার কোয়েল পাখি অনেক অংশে সুস্থ থাকবে। তবে ব্রুডিংয়ের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট রোগ কম হয় তাপমাত্রার জন্য। তাই আপনাকে অবশ্যই ব্রুডিংয়ের তাপমাত্রা সঠিক রাখতে হবে এবং ব্রুডিং গ্লর পরিষ্কার রাখতে হবে। এইবার আমরা জানব কোয়েল পাখির খাঁচায় কতক্ষণ আলো জ্বালিয়ে রাখতে হবে। প্রথম দুই সপ্তাহে চব্বিশ ঘন্টা আলো জ্বালিয়ে রাখতে হবে, যাতে করে কোয়েল পাখি সহজেই খাবার চিনতে পারে। তৃতীয় সপ্তাহে আলোর পরিমাণ কমিয়ে ষোলো ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। চতুর্থ সপ্তাহে আলোর পরিমাণ আরও একটু কমিয়ে বারো ঘন্টা জ্বালিয়ে রাখতে হবে। শূন্য থেকে ত্রিশ দিন বয়স পর্যন্ত কোয়েল পালনে আমরা বেশ কিছু সাধারণ ভুল করে থাকি, যা বাচ্চার মৃত্যুহার বাড়িয়ে দেয় এবং পাখির সঠিক বৃদ্ধি ব্যাহত করে। যেমন ব্রুডিং বা তাপ ব্যবস্থাপনায় ভুল, খাবার ও পানি ব্যবস্থাপনায় ভুল, সাধারণ পরিচর্যা ও পরিবেশগত ভুল, লিটার বা বিছানা ভিজা থাকা, পর্যাপ্ত আলোর অভাব, প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়া। এগুলোর বিস্তারিত নিয়ে সামনে একটি ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে। এই রকম ভিডিও আরও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ হাফেজ।